দুই হাজার তেইশের নভেম্বর মাসের দিকে হ্যাকার এই এনটিএমসির সার্ভারে হ্যাক করে বাংলাদেশের জনগণের সকল গোপনীয় স্পর্শকাতর ব্যক্তিগত তথ্য তারা চুরি করে নিয়ে যায় চুরি করে আন্তর্জাতিক বাজারে সেটা বিক্রি করে দেয় কি কি চুরি হয়েছে তার একটা সামান্য চিত্র শুধু আপনাদেরকে দেখাচ্ছি আপনার নাম ঠিকানা আপনার মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠীর ঠিকানা নাম ঠিকানা আপনার পাসপোর্ট পাসপোর্ট নাম্বার কবে নবায়ন হচ্ছে কবে এক্সপায়ারি এবং এনআইডি আপনার ভয়ঙ্কর ব্যাপার আপনার ব্যাংকের সমস্ত তথ্য ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সকল ব্যাংকের তথ্য এমনকি আপনার কোন পরীক্ষায় কী রেজাল্ট করেছেন সেটা পর্যন্ত আপনার ফোন নাম্বার না শুধু আপনার ফোনের আইএমআই নাম্বার পর্যন্ত নিয়ে গেছে আপনার কল রেকর্ড সমস্ত কিছু চুরি হয়ে গেছে বিসমুল্লাহ রহমানুর রহিম দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সকলের দৃষ্টিতে আনার জন্য আমি লাইভে এলাম সুলেচারি শেখ হাসিনা চলে গেছে কিন্তু সৈরেচারি শেখ হাসিনা রেখে যাওয়া অনেক ছায়া শক্তি রয়ে গেছে মানুষ জাতীয় অমানুষের যেসব ছায়া শক্তি রয়ে গেছে তা আমরা দেখতে পাচ্ছি এবং যা অনেকেই জানি না এবং অনেকেই এখন সেনাবাহিনী বা বিভিন্ন স্থানে লুকিয়ে আছে বাংলাদেশে আপনারা সারা বাংলাদেশের সকল থানায় আওয়ামী সেই সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা মামলা করুন মামলা না করলে কিন্তু তাদেরকে আইনি প্রক্রিয়া শুরু না হলে কিন্তু তারা বিচার ব্যবস্থায় তাদের কানা যাবে না তারা এই সুযোগে কিন্তু পার পেয়ে যাবে আপনার মামলা শুরু করুন তবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে হাসিয়ান রেখে যাওয়া একটা ফ্যাসিবাদী হাতিয়ার যেটা দিয়ে এই পনেরো বছর বাংলাদেশিদের বিরোধী দল এবং তথা বাংলাদেশের সকল জনতাকে দমন নিপীড়ন করেছে অত্যাচার করেছে সেই সূত্র ধরে সেই হাতিয়ার ব্যবহার করে গুম করেছে খুন করেছে সেই অদৃশ্যমান দানব সৈরাচারী শেখ হাসিনার সৃষ্টি করা দানব হচ্ছে এন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার সোজা কথায় আরিপাতার যন্ত্র বা আরিপাতার সংস্থা আমরা এই এই এন থেকে এই এন থেকে খুনি জিয়াউল হাসানকে সরানো হয়েছে এবং সে বর্তমানে গ্রেফতার আছে তার রিমান্ড চলছে কিন্তু এখনও বিপদ কাটেনি এই এন তার পরবর্তীতে বসানো হয়েছে এমন একজনকে যেই একই সম বিপদের মাঝখানে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তা এই খুনি জিয়াউল হাসানের হাসানের পরিবর্তে স্থানে বসানো হয়েছে মেজর জেনারেল রিদয়ানুর রহমান যিনি শহীদ জিয়ার হত্যাকারীর সাথে বা হত্যার সাথে জড়িত কর্নেল মাহফুজের ছেলে কর্নেল মাহফুজকে এই হত্যার জড়িত থাকার কারণে তাকে ফাঁসি দেওয়া হয় সুতরাং খুব স্বাভাবিকভাবেই এই জেনারেল সে সশস্ত্র বাহিনীর উপর তার একটা চাপা ক্ষোভ থাকবে তার পিতাকে ফাঁসি দেওয়ার জন্য কোনো রাজনৈতিক দলের উপর একটা তারা থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বৈরাচারী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি তার একটা সহানুভূতি থাকবে তাই এরকম একটা স্পর্শকাতর জায়গায় ওনার মতো একজন বিতর্কিত ব্যক্তিকে কোনোভাবেই বসানো উচিত হয়নি তাই আমি আমাদের সামরিক উপদেশটাকে অনুরোধ করব আপনারা একজন দেশপ্রেমিক জেনারেলকে সেখানে বসান খুব দ্রুত এই বর্তমান মেজর জেনারেল রিধানকে সেখান থেকে সরিয়ে এমন জায়গায় পাঠান যেখানে কোনো কমান্ড নেই সেরকম জায়গায় পাঠান এই এন টি মূলত দুই সালে ডিজিএফআই হেডকোয়ার্টারে ছিল এই এন টিএমসি কিন্তু সেখান থেকে পরবর্তীতে সেটা সরিয়ে তার নিজস্ব হেডকোয়ার্টারে নিজস্ব বিল্ডিংয়ে সেটা চলে যায় এন টিএমসি এই স্বীরাচারী শেখ হাসিনা পনেরো বছর বাংলাদেশের জনতার নিরবতায় যেরকম একটা দানব হয়ে উঠেছে বিনা প্রতিবাদে ঠিক তেমনি একই সাথে স্বরাচারী শেখ হাসিনা এই জিয়াকে র্যাব থেকে বিভিন্ন স্থানে খুন করার পরে সেই নারায়ণগঞ্জের সেভেন মার্ডার থেকে শুরু করে বিভিন্ন খুন করার পরে তাকে নিয়ে আসে এই এন টি দুই হাজার সতেরো সালে পরিচালক হিসেবে সেখানে পদ দেওয়া হয় এবং দানব হিসাবে গড়ে উঠতে থাকে এই এন পরবর্তীতে তাকে ডিজির একটা পদ সৃষ্টি করে এই জিয়াকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয় এই এন বহু অপরাধ করেছে তার মাঝখানে স্পষ্টত দেশের আইন মতো যেই অপরাধগুলা করেছে তা হচ্ছে জনগণের মৌলিক অধিকার হরণ করেছে মানুষের টেলিফোনে আরি পেতেছে মানুষের ব্যক্তিগত জীবনে বিনা অনুমতিতে অনুমতিতে বেআইনিভাবে গোপনভাবে হানা দিয়েছে এবং অবৈধভাবে মানুষের ব্যক্তিগত তথ্য তারা হাতিয়ে নিয়েছে এবং অপব্যবহার করেছে এই ব্যক্তিগত তথ্য তারা বাংলাদেশে এবং বিদেশে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বিভিন্ন গোয়েন্দা প্রতিষ্ঠানের কাছে তারা বিক্রি করেছে যেমন বাংলাদেশে বিভিন্ন অ্যাড কোম্পানি এবং অন্যান্য যেসব কোম্পানি আছে তাদের কাছে জনগণের অনুমতি ছাড়া তাদের ব্যক্তিগত তথ্য বিক্রি করেছে এবং আর অন্যায় করেছে যে তারা এই তথ্যের জনগণের তথ্য যেটা তারা সার্ভারে রেখেছিল সেটার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে আপনারা কিন্তু ইতিমধ্যে চারটা ক্লজে এদের এই জিয়াউল খুনি জিয়াউল হাসান শেখ হাসিনা এবং তার সিদ্দিকির বিরুদ্ধে জেনারেল অবসরপ্রাপ্ত জেনাল তার স্ত্রীদের বিরুদ্ধে মামলা করতে কিন্তু ইতিমধ্যে আপনারা চারটা পয়েন্ট পেয়ে গেছেন তারপর সামনে আরও পাবেন কি কি করেছে এরা আরও কি অপরাধ করেছে এরা সোশ্যাল মিডিয়া যত সোশ্যাল মিডিয়া আছে আপনি সকল সোশ্যাল মিডিয়াতে যে আরি পেতেছে এরা ইন্টারফেয়ার করেছে আপনার কথাবার্তা যাকে চেয়েছে তারা শুনতে পেরেছে দেখতে পেরেছে তারা ওয়েবসাইট ব্লক করেছে ইমেইল ব্লক করে দিয়েছে এগুলো কিন্তু নেই এবং এই ব্যাপারে বাংলাদেশের অনেক পত্রিকা এসেছে বিশেষ করে আমি এখানে ডেইলি স্টার পত্রিকায় কিছু কাটিং আপনাদেরকে দিলাম যে দুই হাজার আঠারো উনিশ বিশ একুশ বাইশ সালের এই ব্যাপারে আপনার ইন্টারনেটের সার্চ দিয়ে পেয়ে যাবেন যে আপনাদের মামলা করার সময় এইসব পত্রিকার এভিডেন্স যে সাংবাদিকরা এইসব নিয়ে কথা বলেছে যে কি ভয়ঙ্কর কোনো ব্যক্তির স্বাধীনতা নেই এবং এইসব যেকোনোভাবে বাংলাদেশের মানুষের ব্যক্তিগত জীবনে কী করে বেআইনিভাবে হানা দিয়েছে এই অপকর্ম করার কারণে স্বৈরাচারী শেখ হাসিনা দুই সালে এই খুনি জিয়াউল আহসানকে স্মার্ট বাংলাদেশ অ্যাওয়ার্ড দিয়েছে দেশ ধ্বংস করার কাজে স্বাইচারী শেখ হাসিনা নিয়োজিত ছিল দেশের বিরুদ্ধে সকল কাজ করার জন্য এই খুনি জিয়াউল আহসান বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের সকল ব্যক্তিগত তথ্য সমস্ত তথ্য কি ভয়ঙ্কর তথ্য ভারতের হাতে তুলে দিয়েছে যা চিন্তা করলে গায়ের লোন দাঁড়িয়ে যায় সুতরাং আপনারা এই ব্যাপারে মামলা করুন বিলিয়নস অ্যান্ড বিলিয়নস অফ ডলার ইনভেস্ট করেছে বাংলাদেশের বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের উন্নয়ন না করে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে ধ্বংস করতে ভারতের হাতে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা তুলে দিতে এবং সকল শক্তি তুলে দিতে ভারতের হাতে সকল তথ্য দিয়ে দিয়েছে এবং তারা ইসরায়েল থেকে শক্তিশালী আরিপাতার যন্ত্রপাতি কিনেছে আরেকটা মামলা মনে রাখবেন এটা কিন্তু একটা শক্তিশালী মামলা হাসিনার বিরুদ্ধে এবং ইখুনি জিয়াউল হাসানের বিরুদ্ধে এবং এর সাথে যারা যারা জড়িত ছিল কারণ যেই ইসরায়েলের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই অফিসিয়ালি কোনো ডিপ্লোম্যাটিক রিলেশন নাই তার কাছ থেকে আমরা একটা জাতীয় পর্যায়ের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে একটা সেরকম একটা যন্ত্র আমরা কিনে অনেকগুলো অপরাধ করেছে আইনজীবী আরও ভালোভাবে বলতে পারবেন এখন ডক্টর আসিফ নজরুল আছেন উপদেষ্টা উনি আরো ভালো বুঝবেন ভালো বলতে পারবেন এছাড়াও আরো আছেন সাহায্য করার জন্য ডক্টর সাধেন মালিকের মতো অনেক অনেক লোক আছেন ডক্টর তুহি মালিকের মতো লোক আছেন যারা আনন্দের সাহায্য করবেন এরপরে কিন্তু সৈরাচারী শেখ হাসিনার আমলিক মোবাইল ফোন কনজিউমার্স অ্যাসোসিয়েশন এই এন কে বাতিল করার জন্য তারা দাবি তুলেছিল কিন্তু তাদের সেই দাবি মানা হয় নাই সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে তার মানে সমগ্র বাংলাদেশের জনগণ আন্তর্জাতিকভাবে এখন নিরাপত্তা হারিয়ে ফেলেছে বিশেষ করে ভারতের কাছে দুই হাজার তেইশের নভেম্বর মাসের দিকে হ্যাকার এই এন সার্ভারে হ্যাক করে বাংলাদেশের জনগণের সকল গোপনীয় স্পর্শকাতর ব্যক্তিগত তথ্য তারা চুরি করে নিয়ে যায় চুরি করে আন্তর্জাতিক বাজারে সেটা বিক্রি করে দেয় কী কী চুরি হয়েছে তার একটা সামান্য চিত্র শুধু আপনাদেরকে দেখাচ্ছি আপনার নাম ঠিকানা আপনার মা বাবা ভাই বোন চোদ্দ গোষ্ঠীর ঠিকানা নাম ঠিকানা আপনার পাসপোর্ট পাসপোর্ট নাম্বার কবে নবায়ন হয়েছে কবে এক্সপায়ারি এবং এনআইডি আপনার ভয়ঙ্কর ব্যাপার আপনার ব্যাংকের সমস্ত তথ্য ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সকল ব্যাংকের তথ্য এমনকি আপনার কোন পরীক্ষায় কি রেজাল্ট করেছেন সেটা পর্যন্ত আপনার ফোন নাম্বার না শুধু আপনার ফোনের আইএমআই নাম্বার পর্যন্ত নিয়ে গেছে আপনার কল রেকর্ড সমস্ত কিছু চুরি হয়ে গেছে সমগ্র বাংলাদেশকে ঈশ্বরাচার্য শেখ হাসিনা এবং খুনি জিয়াউল আহসানের মতো লোকরা এমন ভয়ঙ্কর ক্ষতি করে দিয়েছে মনে করবে না শুধু এই ক্ষতি সাধারণ বাংলাদেশের জনগণ হয়েছে বা বিএনপি জামাতের হয়েছে এই ক্ষতি কিন্তু সশস্ত্র বাহিনীর সকল সদস্যের একেবারে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে আরম্ভ করে সেনা প্রধান পর্যন্ত কিন্তু আন্তর্জাতিক বাজারে এই হাসান এবং শেখ হাসিনা বিক্রি করে দিয়েছে আমি বেশি লম্বা করতে চাই না সর্বশেষে আমি আমাদের মাননীয় ডিফেন্স উপদেষ্টা প্রফেসর ইউনুস এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং বিপ্লবী ছাত্র পরিষদের অন্যতম নেতা নাহিদ টেলিযোগাযোগ মন্ত্রী তিনজনের বিশেষ করে তিনজনের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত এই এন টিএমসিকে থেকে বর্তমান ডিজিকে সরিয়ে নিষ্কণ্ঠক দেশপ্রেমিক একজন ডিজিকে বসাতে হবে দ্বিতীয়ত এই এন টি আপনারা হাইকোর্টের অধীনে নিয়ে যান আইন মন্ত্রণ মন্ত্রণালয় নাই কিন্তু এটা হাইকোর্টের অধীনে নিয়ে যান এবং এমনভাবে শক্ত আইন করেন যেন হাইকোর্টের অনুমতি ছাড়া কোনো ব্যক্তির ফোন বা কল রেকর্ড কোনো কিছুতে যেন আরই না পারতে পারে অন্য দেশের প্রাইভেসি অ্যাক্ট সিটিজেন্স প্রাইভেসি অ্যাক্ট অনুসরণ করেন আমাকে শেখাতে হবে না ডক্টর আসিফ নজরুল অনেক জ্ঞানী মানুষ আইনি ওনার পড়াশোনা এবং বিশেষজ্ঞতা সুতরাং উনি আশা করি শুধুমাত্র এতদিন কথা বলেছেন এখন আপনি এই বিপ্লবী ছাত্র পরিষদ আপনাকে সেই শক্তি দিয়েছেন এটা পরিবর্তন করার এই সময় এবং শক্তির সুন্দর ব্যবহার করুন দেশ বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তায় সুতরাং ভবিষ্যতে যেন কোনো সরকার কোন শক্তি এবং বর্তমানে এই বিপ্লবী সরকারও কেউ যেন কারোর প্ররোচনায় এই এন দেশের এবং জনতার বিরুদ্ধে ব্যবহার করতে না পারে এই বলে আমি আজকের জন্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম